নির্বাচন হবে, নির্বাচন হবে, যথাসময়ে হবে, ফেব্রুয়ারিতে যে সময় ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বলছেন সেই সময়ই হবে। তবে কিনা ইংরেজি একটা প্রবাদ আছে না, মানে কাপ আর ঠোঁটের দূরত্ব যতক্ষণ না পর্যন্ত আপনি কাপ আর ঠোঁট একদম পাশাপাশি রাখলেন, তার মাঝখানে অনেক কিছু ঢুকে যেতে পারে। এই কাপটাকে আমি তুলে ঠোঁট পর্যন্ত আনতে আনতে সেটা ছলকে গিয়ে হলকে পড়ে ভূমিকম্প হয়ে নানা ধরনের নানা কিছু হতে পারে, সেসব সম্ভাবনা তো থাকেই আমাদের জীবনে। এই উপমহাদেশের বা আমরা যদি বলি যে আমাদের অঞ্চলের তো বিখ্যাত সেই মিথ লেজেন্ড আছেই বা সত্য ঘটনা আছেই, সেটা হচ্ছে যে দিল্লি অনেক দূর, এক বাদশাহী এক বাদশার বাদশাহী প্রসঙ্গে দিল্লি অনেক দূর একজন আলেম আউলিয়া বলেছিলেন এবং সেটা দিল্লি অনেক দূর, সেটা প্রমাণিত হয়েছে। আমার আরেকটা অনুমান হচ্ছে আরেকটা প্রশ্নের ভিত্তিতে যে এই নির্বাচন কি কিরকম নির্বাচন হবে, যদি আসলে ফেব্রুয়ারি মার্চের মধ্যে নির্বাচন হয়ও, সেটা কি হা না ভোটের নির্বাচন হবে, সেটা কি গণপরিষদ নির্বাচন হবে, সেটা কি জাতীয় সংসদ নির্বাচন হবে? আমি যদি মানে অনুমান করি বা আমি কি হবে বলে মনে করি, তো সেক্ষেত্রে আমি বলতে চাই যে এটা হবে সবার আগে, মানে এটা জাতীয় সংসদ নির্বাচনই হবে। জাতীয় সংসদ নির্বাচন হবে, সবাই সবার মতো করে ভোট দিবেন, তাদের পরবর্তী নেতা সরকার সেগুলি নির্বাচনও করবেন। অর্থাৎ আমি মনে করি একটি জাতীয় সংসদ নির্বাচনের একটি বলয়ই বাংলাদেশ প্রবেশ করেছে। বাংলাদেশে একটু খেয়াল করলে, একটু কান খাড়া করলে নির্বাচনের ঢাক, নির্বাচনের বাজনাও শোনা যেতেছে। যারা যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, অর্থাৎ জনগণের কাছে ভোট চাইতে যাবেন, তারা কিভাবে ভোট চাবেন বা কি বলবেন সেটিও তারা মোটামুটিভাবে ঠিক করেছেন। তো আমার কাছে মানে এইটা নিয়ে খুব বেশি ডাউট আছে সেইটা সেরকম না। আমি মনে করি যে নির্বাচন হবে, যথাসময় হবে এবং জাতীয় সংসদ নির্বাচনই হবে। জাতীয় সংসদ নির্বাচন হবে এটা বলছি এই কারণে যে জাতীয় সংসদ নির্বাচন হয়ে একটি নতুন সরকার গঠন করা প্রয়োজনীয়তা খুব দেখা দিচ্ছে। সাধারণ মানুষ অনেক মনে করতেছে যে একটা নতুন সরকার আসা দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যা করছেন তার জন্য তারা ধন্যবাদ পাবেন, ধন্যবাদই পাবেন, তো ধন্যবাদ পাবেন। তারা একটা ক্রান্তিকালে ক্ষমতায় এসছেন, তারপর তারা নির্বাচন দিয়ে একটা নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছেন, এটাই বোধহয় তাদের একমাত্র বড় চাওয়া এই মুহূর্তে। আর কোনো কিছু চাওয়া থাকলেও সেই চাওয়াটা নিয়ে বড় করে এখন কোনো কিছু বলার মতো বড় মুখ তাদের আর নাই। সুতরাং তারা একটা নির্বাচন দিতেই চেষ্টা করবেন সর্বোচ্চ, এবং সেই নির্বাচনটা দেওয়া হবেই। এবার আসি হচ্ছে যে সেই নির্বাচনে কারা অংশগ্রহণ করবেন। এখন আপনারা দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যক্রমের মধ্যে কিন্তু আপনি এক ধরনের ইশারা পাবেন, সত্যি সরাসরি কথা না পাইলেও আপনি ইশারা পাবেন। তো ইশারাটা কি? ইশারা হচ্ছে এই যে জাতিসংঘের মানে আমি এখন যেখানে আসি বা যে শহরে আসি সেই শহরটাতে জাতিসংঘের সাধারণ সম্মেলন অনুষ্ঠিত হবে, বাৎসরিক সাধারণ সম্মেলন, যে সাধারণ অধিবেশন যেটাকে বলে আর কি, সেই সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস আসছেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস আসার সাথে সাথে এবার তিনি প্রথমবারের মতো, মানে এত বেশি ইতিহাস জানি না, কিন্তু এর আগে আর কখনো তিনি ভিন্ন ভিন্ন সরকার প্রধানরা ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলের সদস্যদের নেতাদের নিয়ে এসছেন কিনা এটা আমার ঠিক জানা নাই। যেহেতু সরকার প্রধান ছিলেন হচ্ছে একটা দলীয় সরকার প্রধান, তিনি তার দলের কিছু লোকজন, মানে লোকজনের পাশাপাশি কিছু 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 ইয়েস ম্যান, কিছু সুবিধা ম্যান তাদেরকেও নিয়ে আসছেন। আমরা অনেক সময় ম্যান ওম্যান অবশ্যই তাদেরকে নিয়ে আসছেন অনেক সময় আমরা দেখেছি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এবার তিনটা রাজনৈতিক দলের তিন মানে চারজনকে নিয়ে আসছেন, বিএনপি থেকে দুইজন, জামায়াত থেকে একজন এবং এনসিপি থেকে একজন। এইটার মধ্যেও আপনি বুঝবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেটা ইশারার কথা বলতেছিলাম, সেই ইশারাতে মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিএনপি, জামায়াত আর এনসিপি এই তিনটা দলের অংশগ্রহণ নির্বাচনে এবং তাদের সরকারের গঠনে ভূমিকা রাখতে দেখলেই তিনি তা যথেষ্ট মনে করেন, কারণ অন্য কোনো দলকে দলের কাউকে তো তিনি নিয়ে আসেন নাই। মানে এমন তো না যে তিনি চারজন মাত্রইকেই আনতে পারবেন, এরকম কোনো একটা এরকম কোনো একটা কি বলে এরকম কোনো একটা লিমিট তাকে দেয়া ছিল। তাকে বলা হয়েছিল যে ভাই আপনি কিন্তু এই দাওয়াতে আপনি সহ আর চারজন আসতে পারবেন, আপনি সহ পাঁচজন, চারজন আসতে পারবেন, এবং আপনি আমি জানি না এরকম কোনো লিমিট ছিল কিনা। তার মধ্যেও তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ যে নাগরিক দল এনসিপি, এনসিপির লোকজনকে নিয়ে আসতেছেন। তিনি মনে করতেছেন এই তিনটার আসলে কি বলে হক আছে এই এই এটাতে অংশগ্রহণ করার। এবং এইটার একটা ইশারা বা লক্ষণ আমি যেটা দেখি, সে লক্ষণটা হইল তিনি মনে করতেছেন যে এই তিন রাজনৈতিক দলই পরবর্তী সরকারের বা সরকার প্রতিষ্ঠায় ভূমিকা রাখবে। এটা আমি মনে করতেছি, উনি কি মনে করতেছেন এটা তো পুরোপুরি বোঝা সম্ভব না, কিন্তু ইশারাটা নেওয়া সম্ভব। উনার কিছু আরেকটু ইশারা আছে। এই জামায়াতে ইসলামী, বিএনপি এবং এনসিপি থেকে তিনি যদি একজন একজন করে প্রতিনিধি দিতেন তাহলে তিনি মনে করা হইতে পারতো যে তিনি তিনজন তিনটি দলকে সমান মনে করেন, কিন্তু আসলে তিনটি তিনটি দলকে সমান মনে করেন না। তিনি অর্থনীতিবিদ মানুষ, একরকম বিজ্ঞানী মানুষ, তিনি তো আসলে জানেন যে জামায়াত বা এনসিপি বিএনপি সমান না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস কি মনে করেন, বিএনপি যতটুক, অর্থাৎ বিএনপির অনুপাত যদি দুই হয় তবেই কেবলমাত্র জামায়াত এবং এনসিপি এক এক করে আনুপাতিক হারে বন্টিত হবে। তো এটাও একটা ইশারা। আওয়ামী লীগ ইলেকশনে আমি যেটা বলতেছিলাম যে নির্বাচনে আসা, তো নির্বাচনে এই তিনটি দল আসলে এটা অংশগ্রহণমূলক নির্বাচন হিসেবে বিবেচিত হবে। জাতীয় পার্টি নির্বাচনে আসবে কি আসবে না সেইটা বোধহয় শেষ মুহূর্তের কোনো বার্গেনিং চিপ, বার্গেনিং পয়েন্টের জন্য এটা রয়ে রয়ে গেছে, এটা রয়ে থাকবে হচ্ছে এরকম। এরপরে দেখা যাক এটা বিদেশি কোনো চাপ, অর্থাৎ ভারতীয় চাপ, মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ, অভ্যন্তরীণ চাপ, বিএনপি বা জামায়াতের অভ্যন্তরীণ হিসাব নিকাশ, এনসিপি হিসাব নিকাশে এটা মিলে কিনা, তাহলে জাতীয় পার্টি নির্বাচনে আসবে কি আসবে না সেটা বোঝা যাবে।
আওয়ামী লীগ নির্বাচনে আসবে না সেটা আমি বলে দিতে পারি, সেইটা আমার অনুমানের মধ্যে, আমার মনে হয় যে আমি অনুমানটা আমার বেশ কাছাকাছি যেতে পারি। ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে যে ইলেকশন হবে, আওয়ামী লীগ একদম স্পষ্ট বলে দিয়েছে তারা ইলেকশনে যাবে না। আসলে তাদেরকে ইলেকশনে কেউ আসতে দিবে কিনা সেটার একটা বড় প্রশ্ন, কারণ আওয়ামী লীগকে কি একটা জানি বলে যে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এখন কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, এইটা কি ইলেকশনও তারা করতে পারবে না? এই প্রশ্ন করলে সরকারি দলের লোকজন বলে যে ভাই এটা এত কিছু বলতে পারবো না। তারা কি কার্যক্রম নিষিদ্ধ হয়েছে বলে কি আওয়ামী লীগ একটা নিষিদ্ধ রাজনৈতিক দল? জিজ্ঞেস করলে বলে যে ভাই এটা বলতে পারবো না, তাদের কার্যক্রম নিষিদ্ধ। এখন কার্যক্রম নিষিদ্ধ আর দল নিষিদ্ধের মধ্যে কি তফাৎ আমি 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 ঠিক জানি না। তবে এখনকার অবস্থা আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগকে আসলে নির্বাচনে আসতেও দেওয়া হবে না, আওয়ামী লীগ নির্বাচনে আসবেও না, এবং আওয়ামী লীগ ছাড়াই আওয়ামী লীগ ছাড়াই একটি নির্বাচন হতে যাচ্ছে। অর্থাৎ যে নির্বাচনকে আমরা বলতেছি যে যে নির্বাচনে কারা অংশগ্রহণ করবে, আমরা বুঝতে পারতেছি যে সেটাতে বিএনপি, জামায়াত, এনসিপি তারা অংশগ্রহণ করবে, অথবা তারা অংশগ্রহণ করলে সেটি অংশগ্রহণমূলক হবে। এবং আমার অনুমান, আবার বলি, এটি ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই হবে, আমার অনুমান সেটি জাতীয় সংসদ নির্বাচনই হবে। এখন আমরা এই জামায়াত ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এনসিপি দলটার দিকে একটু তাকাই যে তারা এই মুহূর্তে কে কি করছে, কে কোন অবস্থানে আছে। আমার বিবেচনায় জামায়াতে ইসলামী বাংলাদেশে বাংলাদেশ হওয়ার পরে সবচেয়ে ভালো একটা সময় কাটাতেছে। সবচেয়ে ভালো সময় কাটাতেছে মানে কি, জামায়াত ইসলামীকে আগের চেয়ে অনেক বেশি ফুরফুরা মনে হইতেছে, শক্তিশালী মনে হইতেছে, মনে হইতেছে যে জামায়াত ইসলামী একটা তাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যের কাছাকাছিও তারা কিছুটা পৌঁছাতে পারছে। তবে এই যে লক্ষ্যের কাছাকাছি পৌঁছানো, সেইটা কিসের দামে? সেটা কি তাদের গঠনতন্ত্রে পরিবর্তনের দামে? সেটা কি তারা নিজেদেরকে পরিবর্তন করে, নিজেদেরকে বিবর্তন করে, নিজেদেরকে রূপান্তর করে একটার দামে, কারো সাথে কোনো একটা যদি বলি আমরা যৌথ কোনো একটা কার্যক্রমের দামে, নাকি তারা তাদের ঘোষিত মত, পথ, পন্থা দিয়ে আজকে এ অবস্থায় আসছে, সেইটা আমরা একটু দেখতে চেষ্টা করব। আর বিএনপিকে আমি এই জামায়াত, বিএনপি এবং এনসিপি নিয়ে একটু কথা বলবো। কথা বলবো জামায়াত, বিএনপি, এনসিপিকে জুলাই সনদ, কবে নির্বাচন, ঐক্যমত্য কমিশন, এগুলির লেন্সেই। তো বিএনপি নিয়ে কথা বলতে গেলে আমি বিএনপিকে নিয়ে বলি, বিএনপিকে দেখে মনে হয় বঙ্কিমচন্দ্রকে একটু স্মরণ করতে ইচ্ছা করে।